ও আকাশটা দেখো পুরো নীল। Hey guys, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর 10টার সময় টিপটিপ বৃষ্টি চলে এসেছে আজকে। এই যে বাইরের দিকটা আমাদের উইন্ডো থেকে টিপটিপ বৃষ্টির কারণে এই যে এখন রাস্তাঘাট একটু কাদা হয়ে গেছে। এই মেঘলা আকাশ সকাল থেকে, সকালে কিন্তু আজকে সূর্যমামা বেরিয়েছিল সকাল সকাল, প্রচুর রোদ দিয়েছে, তারপরে কিন্তু মেঘলা আকাশ। এই জায়গায় দেখুন মেঘের এই অবস্থা। আজকে কিন্তু বৃষ্টি হবে, পুরো সারাদিনটাই বৃষ্টি হতে পারে আজকে। আজ রাত 12:30টার সময় আমরা ইউরো দেখেছি, স্পেন ভার্সেস ইংল্যান্ড। 90 মিনিটের মধ্যে গোল হয়ে গেছে, স্পেন দুটো গোল দিয়েছে আর ইংল্যান্ড একটা। তো ইউরোতে স্পেন এবছর 2024-এ উইনিং ইউরো। তো একটু লেট হয়ে গেছে সেই ঘুমোতে এলাম, বাড়ি এসেই কিন্তু 3টার সময় ঘুমিয়েছি। সত্যি গাইজ, বর্ষার আকাশগুলো কিন্তু সেরা হয়। ওহো, এই বর্ষার মেঘ দেখার মতো, দেখার মতো। এই আকাশে মেঘ ঘোরাঘুরি করছে এই বেলাতে। এরম দৃশ্য কিন্তু অন্য টাইমে দেখাতে পাওয়া যায় না, ঠিক বর্ষার মতোই দেখতে পাওয়া যায় এইরকম মেঘ। সত্যি দৃশ্যগুলো কিন্তু তুলে রাখার মতো। এই বর্ষাকালে দৃশ্যগুলো, মেঘের যে আকৃতিগুলো সেরা লাগে, সেরা। তার মধ্যে মধ্যে আবার নীল আকাশ থাকে, মেঘ যখন থাকে না এই বর্ষাকালে, এত সুন্দর লাগে না প্রকৃতিটা, দেখার মতো প্রকৃতি চারিদিকে একেবারে। আরে সবুজে সবুজ চারিদিকে একদম পুরো সবুজ গাছগুলো। আর আকাশে এখন মেঘ ঘোরাঘুরি করছে এই বর্ষায়, আর যখন তখন আবার বৃষ্টি চলে আসছে। ও অনুভূতিটাই আলাদা। মেঘ দেখো পুরো অন্ধকার। জিও টাওয়ার, ও জিও টাওয়ারটা চলে আসছে গাইস দেখে।
A few minutes later.
এই যে গাইজ, আজ কিন্তু বৃষ্টির দিন, বৃষ্টি আবার চলে এসেছে দুপুরবেলায়। আজ পুরো বৃষ্টি হবে, দিনটা পুরো মনে হচ্ছে বৃষ্টি। ভাইয়েরা এখন ফুটবল খেলতে যাচ্ছে গ্রাউন্ডে। আর বৃষ্টি, শুধু বৃষ্টি এখন।
বৃষ্টি ডে, বৃষ্টি ডে, রেন ডে পুরো। আজ পুরো রেন ডে চলছে। আজকের দিনটা পুরো বৃষ্টিতেই কেটে যাবে মনে হচ্ছে। মাঝে মাঝে একটু থামছে বৃষ্টি, আবার শুরু হয়ে যাচ্ছে। কি যে হচ্ছে। আর বর্ষাকাল, বৃষ্টি তো হবেই, তোমরা তো জানোই। এই দেখুন আমরা যাবো দ্বারকেশ্বর নদী স্নান করতে। ও আকাশটা দেখো পুরো নীল। কাজ শুরু হয়ে গেছে রাস্তার, এগুলো এই যে ছাইগুলো বিছাচ্ছে এখন।
20 minutes later.
স্নানটা একদম হয়ে গেল দ্বারকেশ্বর নদীতে। আর মানুষ এখানে অনেক স্নান করছিল, তার জন্য এখানে ব্লগটাই নিলাম না ভিউটা। আর রমেশ কাকা আসছিলাম, রাস্তাতে বেরোতে দেখি রমেশ কাকা আসছে, তারপর রমেশ কাকার সাথে চলে এলাম দ্বারকেশ্বর নদী। স্নানটা সেরে ফেললাম আজকের মতো। তো এখন যাচ্ছি বাড়ি। গাইজ রাস্তার কাজ শুরু হয়ে গেছে, এই যে ডাস্টগুলো দেওয়া হচ্ছে। এই ডাস্টগুলো দেওয়ার পর জল খাবে, তারপরে আবার শুরু হবে কাজ।
2000 years later.
শুভ বিকাল গাইজ, এখন যাব ফুটবল গ্রাউন্ডে ফুটবল খেলতে। তো বিকালবেলাটা খেলা। আমি তো এখনো নামিই নাই মাঠে, গোল হয়ে গেছে। হ্যাঁ, এই দাদারা এই যে বসে বসে এখন খেলা দেখছে। দাদারা এখন খুব সুন্দর একদম বসে বসে খেলা দেখছে আমাদের, আর টাইম পাসও হচ্ছে দাদাদের। আজকে দুরকম বুট কিনে চলে এসেছে একদম। শুভ সন্ধ্যা গাইজ, খেলাধুলো কমপ্লিট। আর এই যে এখন তোমাদেরকে দেখাচ্ছি সন্ধ্যার ভিউটা। ও ওসাম ওসাম গাইজ, ভিউটা দেখো শুধু। গাইজ আজকের দিনটা পুরো গ্রামে কেটে গেল। আর কি বলবো তোমাদের, কোথাও যাওয়া হলো না, সেরকম সেরকম কাজও ছিল না, মনে গেছে রাত্রিবেলা। তো ব্লগটা সকালে দেখো কিন্তু শেষ পর্যন্ত। আর আমার যে ফেসবুক প্রোফাইল আছে ওইখানে কিন্তু ব্লগটা দেবো। এই স্কিলস ইমাজউদ্দিন যে এই যে প্রোফাইলটা তোমরা যে ফেসবুক যে আইডিটাই তোমরা যে দেখছো আমার ব্লগগুলো, সেই ব্লগটার নাম হচ্ছে স্কিলস ইমাজউদ্দিন, ওইটা হচ্ছে পেজ। এরপর থেকে আমি প্রোফাইলে ভিডিওগুলো দেবো মাঝে মাঝে। এই ফেসবুকে যে প্রোফাইলটার নাম আছে সেই প্রোফাইলটার নাম হচ্ছে ইমাজউদ্দিন মল্লিক, আর ওইটা ফেসবুক প্রোফাইল। আর যেটা পেজটাই দিচ্ছিলাম সেটা তো দেবো। তো সকলেই আমাকে ফলো করো, সাপোর্ট করো। আর আমার যে ইউটিউব চ্যানেলটা আছে Emajuddin vlogger বলে, সকলেই কিন্তু ওইটা একটু সাবস্ক্রাইব করে দিও। সার্চ করবে Emajuddin vlogger বলে, ভি দিয়ে সার্চ করবে ভ্লগারটা, তাহলে চলে আসবে। ওইটা একটু সাবস্ক্রাইব করে দিও সকলেই, সকলে এখানে আমার অনুরোধ। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো bye bye, good night, next ব্লগে দেখা হচ্ছে। টাটা।